আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবরকাতু। মানুষ সুযোগ সুবিধা ভোগী, প্রত্যেকটা মানুষই সুযোগ সুবিধা ভোগী। দেখেন ভোক্তা অধিকারের কর্মকর্তা ধরার পরে কি বলতেছে, থুতুমুতু খাইয়া যাইতেছে। হাতে নাতে ধরছে সিন্ডিকেট ব্যবসায়ীকে, কিভাবে তারা ব্যান দিয়ে আটকাইয়া মাল নিয়ে যাইতেছে দেখেন। এই যে আমাদের যত আলু, এই আলুর সিন্ডিকেট আমি এতগুলা দেখলাম যে এত ভিডিও, এত ভোক্তা অধিকারের কর্মকর্তা এত আলুর সিন্ডিকেট ধরলো, তাও আলুর সিন্ডিকেটটা কমতেছে না। দেখেন তো এই লোকটা কত টাকা কইরা আলু কিনলো, 10 বস্তা আলু নিয়ে যাইতেছে ভ্যানে কইরা। তো ভোক্তা অধিকারে ধরার পরে কি বলতেছে ভোক্তা অধিকারের কর্মকর্তাকে, এই ব্যানালার কি শাস্তি হইল বা কি জরিমানা হইল, পুরা ভিডিওটা দেখেন, দেখে আপনাদের মতামত জানান। আর এই সমস্ত সুযোগ সুবিধা ভোগীওয়ালা ব্যবসায়ীদেরকে কি করা উচিত সেটাও আপনারা বলেন। আর পুরা ভিডিওটা দেখে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
আপনার দরকার নেই তো এক বস্তা, এই যে এখানে দোকান আপনার, দরকার কি ওনার? উনি একবারে 10 বস্তা কিনবেন কেন?
আলি বেশি 50 টাকা, মসজিদ মার্কেট।
কোথায় দোকান, কোথায় আপনার? ক্যাশ মেমো দিয়েছে?
যে না, রাইতে টাকা আনতে চাই,
এই তো আরেক যন্ত্রণা। তাহলে কার কোন দোকান থেকে কিনেছেন?
ওই ভিতরে একজন উড়িয়ে দিছে আমার, আমি ভ্যানালা,
নাম কি ওই দোকানের?
আমার উড়িয়ে দিছে ভ্যানে ভ্যানে কইরা 1150 টাকা বোর্ডে দেখছি লেখা বোর্ডে।
বুঝতে পারছেন, এখনো তাহলে পাকা ক্যাশ মেমো দিচ্ছে না। কারণ আমাদেরকে দেখে উনি
ওই ভিতরে আপনি অনেক জায়গায় রেট আছে, আপনি দেখেন ঘুরে 1150 টাকা একটা লাল বোর্ডে লেখা দেখছি।
ইনস্ট্যান্ট ধরে একটু ব্যবস্থা নেওয়া দরকার, ইনস্ট্যান্ট ধরে।
তো, কিন্তু আপনার ক্যাশ মেমো নেন কেন?
এই গলির ভিতরে দেয় না।
এখন কেউ যদি বলে যে আপনি চুরি করে নিয়ে যাচ্ছেন, তাহলে এজন্য আপনার নিজের সেফটির জন্য পাকা ক্যাশ মেমো একসাথে রাখতে হয়, বুঝেছেন না? কেউ যদি বলে যে আমি এই ডিম কিনে রেখেছিলাম, যে এই ডিমগুলো আপনি নিয়ে চলে গেলেন, আপনি কি উত্তর দিবেন? আপনার নিজের সিকিউরিটির জন্য পাকা ক্যাশ মেমো পকেটে রাখতে হয়, বুঝেছেন?
ঠিক আছে, আমার ভুল হয়েছে এমনিতে।
যেন কেউ বলতে না পারে যে আমি চুরি করে নিয়ে গেলাম।
ঠিক আছে,
এটা একটা বিষয়। আর একটা বিষয় যে এই যে মনিটরিং টিম যে আপনার দোকানে যদি বলে আপনি এত দামে বিক্রি করছেন কেন, আপনি তো বলবেন যে আমি কিনেছি 11.5 টাকা করে, তো প্রমাণ তো নেই আপনার কাছে।
জি জি
আপনি তো 10.5 টাকা করে কিনেছেন,
জি জি
বিক্রি করতেছেন 12 টাকা, 12.5 টাকা, তাহলে কি ডিম প্রতি 2 টাকা লাভ করবেন আপনি? এটি হবে?
জি না,
তাহলে এখন প্রমাণ করবেন কিভাবে যে আপনি এই দামে কিনেছেন?
ওই সাইনবোর্ডে লেখা দেখছিলাম 1150 টাকা।
লেখা দেখেছিলাম, আপনার কাছে তো কাগজ নেই।
আপনার কাছে কাগজ নেই, মালগুলো কি আপনার?
এখনই ক্যাশ মেমো নিয়ে আসেন,
ওই দিন আমি এক ডজন নিয়েছি 150 টাকা,
150 টাকা দেখছি, হ্যাঁ 145 টাকা।
কিন্তু রেট কম, ওরা 150 টাকা। স্লিপ লো, গাড়ি রাখো, স্লিপ লো, যাও।
ক্যাশ মেমো নিয়ে আসেন, এখনই নিয়ে আসেন।
আচ্ছা,
গাড়ি জায়গায় চাপা দাও।
চাইলে তো ধরে নিয়ে যেতে পারে।
বিচিত্র রকমের। কোনটা এটা না? এইটা। ইন্ডিয়ান আলু কত করে বিক্রি করেছেন?
ইন্ডিয়ান আলু স্যার বিক্রি করি 55 টাকা।
55 টাকা। কোথায়?
আর একটা বেশি 53।
53 55 লিখেছেন? এখনো লেখা হয়নি আর কি।
না স্যার, এই যে 55 এই আগে বেশি
এখনো লিখতে পারেননি। হ্যাঁ, আগে বিক্রি করেছেন।
55 স্লিপ আছে আমার স্যার, স্লিপ আছে।
স্লিপ আছে। কিনেছেন কত করে?
কিনেছে যে আজকে ইয়ে দিয়ে গেছে স্যার।
কোথা থেকে দেন? কোথা থেকে কিনেছেন আপনি?
ওই যে ইয়া সোনা মসজিদ স্যার। আমি কিনি না, ব্যাপারই আছে স্যার। এই যে এটা আজকের স্লিপ
ব্যাপারে আছে, হ্যাঁ। এটা কোনো স্লিপই না। দেন, এটা হবে না, এটা লিখে দিলেই হবে। মূল কাগজ হচ্ছে ইম্পোর্টারের। এইটা ক্যালকুলেটর বের করেন, ক্যালকুলেটর বের করেন। হ্যাঁ হ্যাঁ,
স্যার, এই যে ক্যালকুলেটর আছে। ওই ইমেলের ফোন দেয়, এটা আলুটা বুঝে দিচ্ছে স্যার, অসুবিধা নেই।
13,900, 1,13,417। আপনি যেতে চান না থাকবেন?
এই পাশে স্যার বসেন, আপনি বসেন।
না না, এই পাশে, এই পাশে
ভাগ হচ্ছে 13,960। আপনার ক্যালকুলেটর ঠিক নেই নাকি? আপনার এখানে কত কেজি আছে আপনি বুঝতে পেরেছেন?
স্যার।
আপনি পড়েন তো কত কেজি আছে?
13,960।
13,960। আপনার এখানে এটার সাথেই তো এটা, তাই না? এটা তো অনেক আগেকার এলসি, নতুন এলসির কাগজ কই?
এটা আগেরটা স্যার। এই বর্তমানেরটা কই? চালান তো দেখাইছি স্যার। না, বর্তমানেরটা এই যে স্যার, এইটা দেখতে স্যার, এই যে এইটা এইটা এইটা,
এলসির কাগজ আমি দেখতে চাই। আচ্ছা, এটা যদি
হ্যাঁ এইটা আগে।
তারিখ এটার সাথে এটা মিলে না তো, এটার সাথে এটা মিলে না, এক মাস আগের।
না স্যার, এটা আগে, এইটা হ্যাঁ এইটা আছে, এটা ওই ঘরে লামছে তো, আবার ওই ঘরে আছে চালান, এই কোনার ঘরে
কোনার ঘর আপনাদেরই তো, ওই কোনার ঘর তো আপনাদেরই।
স্যার। হ্যাঁ কোনার ঘরে, এই কোনার ঘরে মেইন চালানটা আছে আর কি স্যার।
নিয়ে আসেন
আছে।
ওনারা নাকি। আসসালামু আলাইকুম।
ভালো আছেন? আপনার দোকান না এটা?
না না না, ভিতরে আছে এরা।
কার এটা?
আমি গাড়ির মালিক।
ও, একটু আসতে বলেন, দাম একটু বেশি লিখে রেখেছে, কমা দিতে হবে তো।
আমরা গাড়ি পরিচালনা করি।
আছে তো, ঘরে তো লোক আছে।
21-22 টাকার কেজি 48 করে বিক্রি করার সুযোগ নেই, কমিয়ে দিতে হবে, কমিয়ে দিতে বলেন, কমিয়ে দিতে বলেন। আমরা আজকে ধরতে আসি নাই, প্রত্যেকটা দোকানেই যাব এবং একটা রিজনেবল রেট নিশ্চিত করতে হবে।
ওই তো মহাজনে কো
অনেক কমা দিতে বলেন, কমা দিতে বলেন।
ও রেট ঠিক করেন, রেট ঠিক করেন।
40 থেকে 45-এর বেশি কেউ বিক্রি করছে না, আপনি কেন বিক্রি করবেন?
ওই যে শাকটা কমায় আর রেটটা কমায় দে।
ওই যে ইন্ডিয়ান আলু, এবং এটি সাদা পোশাকে গোয়েন্দা বাহিনীর লোকজন রয়েছে যেনারা আপনাদের কার্যক্রম মনিটরিং করবে। আবার যদি আমাদের অনুপস্থিতি বাড়িয়ে দেন, এই মেসেজটা আমাদের সাথে আসার সাথে সাথে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মেসেজ জানিয়ে দিন সবাইকে। 40 থেকে 45, এর বেশি না। হ্যাঁ ঠিক আছে, চলেন। ইন্ডিয়ান এলসি আলু 40 টাকা, ঠিক আছে। এই যে এখান থেকে নিতে পারেন 40 করে, নেন, এখান থেকে নেন। এই যে এখানে বিক্রি হচ্ছে। আরে ভাই এখান থেকে নেন, উনি তো বিক্রি করতেছেন, নেন, দোষারোপ করার নাই, আপনি নেন।
না, ওই যে দেয় না মনে হয়, আপনারা চলে আসার পরেই দেয় না।
আবার কথা বলেন, উনি ওখান থেকে নেবে, যে বললে এখান উনি নিতে চান না, গন্ডগোল করতে চান।
না না নিবেন,
এখান থেকে নিতে বললাম তো, উনি তো নিচ্ছেন না, উনি নিবেন না, কি বুঝবেন?
এই যে এখান থেকে নেন।
তাহলে এটাতে 40 লাগিয়েছেন।
এটা তো বলেন।
আর একটা দেখি, আচ্ছা ভালো আছেন? এটা 40 করে বিক্রি হচ্ছে আলু, 40। আপনার আলু কত করে? ইন্ডিয়ান 42 না, 40, 40 লাগান। আর 2 টাকা কমাতে হবে, আর 2 টাকা কমিয়ে দেন। 40-এর বেশি বিক্রি করে 40 45, 40 45, 40 থেকে 45, এটা 40। হ্যাঁ
একটা দিবে, একটা এক বস্তা দিবে,
নেন, এক বস্তা নেন।
এক বস্তা দেবো।
আপনি কয় বস্তা নিতেন আগে?
আমরা দুজন দোকানের জন্য 10 টাকা করে 20টা আলু নিতাম। আমরা কাজ করবো, একটা আলু নিয়ে কিন্তু পোষায় না আমাদের।
আগে কত নিতেন?
আগে কমসে কম 5টা 10টা করে, 10টা
আচ্ছা
প্রমাণক
নিচে নেই।
ওই দোকানে আপনি বলেছেন 10 বস্তা, ওরা হাতাহাতি করতেছে, তা দিব না।
আছে। আপনাকে কয় বস্তা দিতে চাইতেন?
10 বস্তা আমি নেই সবচেয়ে মামা।
আপনি প্রমাণক দেখান, 10 বস্তা নিতেন।
আমার দোকান আমি আরেক দোকান থেকে চলেন, যে দোকান
আপনি রেস্টুরেন্ট ব্যবসায়ী, 10 বস্তা আলু লাগে প্রতিদিন,
আমার হালু আমি এক সপ্তাহটা নিয়ে একবারে বাজার করে নিই।
এক সপ্তাহ দরকার নাই। আপনি না না না, এক সপ্তাহ দরকার নেই, এক সপ্তাহের দিন জন্য একসাথে নিতে পারবেন না।
আমি 10টা দিব না, আপনি তো বললেন দিবে,
আপনি রেগুলার যেটি কিনতেন সেই হিসেবে কিনেন, এই এখান থেকেও কিনতে পারবেন।
দিব না, 10টা দিব না, আমি তো এক সপ্তাহ বাজার নিয়ে যাই,
না না না, আপনি এক বস্তা, আপনি রেস্টুরেন্ট ব্যবসায়ী 10 বস্তা আলু নেবেন কেন?
এখানেও 40 টাকা করে,
ক্রাইসিস তৈরি করবেন? হয়
দিব না, দিতে বলেন তাহলে দেন
40 টাকা নেন।
না না, থামো থামো, আপনি কৃত্রিম ক্রাইসিস আপনার দরকার নেই তো।
10টা দিতে বলেন। আমার লোক কম দেখে আমি একবার নিয়ে যাই।
এক বস্তা এই যে এখানে দোকান আপনার,
কোনখানে?
ভাই আপনি 5 দোকান থেকে 5 বস্তা কিনেন না কেন?
টিপু সুলতান রোড,
10 দোকান থেকে
আচ্ছা দিতে বলেন,
10 দরকার কি ওনার? উনি একবারে 10 বস্তা কিনবেন কেন উনি?
স্যার, এটা কেমন? একজনের তো লস হয়ে যাবে।